বলি না, আমি প্রকাশ্যে দেখতে দিই, বলো।
হ্যাঁ
আর এখন ছবিটা তুলে নামার, আমি বগনি মেরে কথা বলি না, জাল দেখতে দিয়ে ভিডিও করে মাছ লোককে দেখাই, লোকের জালতি দেখে আমি মাছ পাঠাই না।
একদম ফ্রন্টে দিতে হবে। ঠিক আছে।
Rozina's Club সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। একটু আগে যে মুহূর্তটা দেখলেন এটি হচ্ছে ভাস্তারা চাপড়া পুকুর।
বলে ভিডিও করবো বলেই মাছ ফেলা,
তো এই ভাস্তারা চাপড়া পুকুরে এবছর প্রথম পাস শুরু হয়েছে।
তাহলেই হয়েছে।
গ্রীষ্মকালীন পাশের কিছু মুহূর্ত আপনারা দেখছেন, আর শীতকালীন পাশ আগামীকাল থেকে শুরু হচ্ছে।
ঈশ্বর, এ কি ওপা ও পাশে ধরেছেন আর এ পাশে ভাজা করে খেয়েছেন কাঠকয়লা দিয়ে?
সেই পাশের তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা দেখেছেন। আর বর্তমানে শেয়ার করছি সেই গ্রীষ্মকালীন পাশের একটি দৃশ্য।
হ্যাঁ ভালো, আপনি ভালো তো? এদিকে জল হয়নি, এদিকে জল হয়নি না?
তবে আশা রাখবো গ্রীষ্মকালীন পাশে শিকারী বন্ধু যেমন আনন্দ পেয়েছেন মাছ ধরে, এবারেও যেন সেই আনন্দটা পান।
ও
ওখানে গেলে আমাদের ডান ছিপ আরো কাটবে।
আগামীকাল আমি যাওয়ার চেষ্টা করব, যদি যেতে পারি তাহলে সেই তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে ডিসপ্লে করে দিলাম, যারা কন্ট্যাক্ট করতে ইচ্ছুক তারা ওই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। তবে যারা যাবেন তারা অবশ্যই খোঁজ খবর নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে যাবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়।
দিয়ে আমি এবার কোথায় টানবো এখানটা?
আমি আপাতত বিদায় নিচ্ছি, দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। ধন্যবাদ।
দেখবে দাদা, এটা দেখো চিপগুলো দেখবে দাদা পাশে।
দাদা ছিপে হ্যাঁ আমি তো মেশিন, মাছটা যেদিকে থাকবো সেখানে থাকবো না, ঘুরে যাবো। এ লানি না
হ্যাঁ
হ্যাঁ, এসে গেছে, এসে গেছে, ল্যান্ডিং নিয়ে এসে গেছে।
ছোট
যেমন শিকারি কিন্তু মাছটা মাছ ছোট হয়ে গেল। দাঁড়া দাঁড়া মুক্ত দাঁড়া, মার বুঝলে বুঝলে রে।
আপনার মতন তিনটে চারটে ছিপ কাটছে না দাদা, আলফাল শিকারিতে পাঠিয়ে দিচ্ছি না। এখন বলে দিন, এখন আপনি আপনি ছিপ ফেলতে সেখানে মেন হলো
এ ভাজা চলা তো
চারটে পাঁচ টাকা ছিপ কাটাচ্ছেন।
ভাজা, এ ভাজা,
ও
হ্যালো
ভাজা পালিয়ে আসো পালিয়ে আসো।
হ্যাঁ, আচ্ছা,
আমি কেক কাট কথা বলি।
এ লুয়ান রে,
ওটা কত? নয় নাকি আট? ওটা দুই ছিল, এটা আট।
দাঁড়া দেখতে দে তুলে।
হ্যাঁ ঠিক আছে, একটা পাল্লার মাছ আছে, হ্যাঁ ওই ধারের দিকে রয়েছে।
পাল্লা আছে,
ও রাজুদা, আমাদের মাছটা দেখে দেখে নিন একবার।
ঠিক আছে, তাহলে ভালো করেই দেখিয়ে দিন।
ভিডিওতে দেখা।
রাজদা তো ইনভাইট হবে।
নি নি।
আমি তো
এই যাচ্ছি দেখবি।
ওহো, ওদিকেও লেগেছে। যাচ্ছি যাচ্ছি।
ও রাজদা, আমি বগনি মেরে কথা বলি না, আমি প্রকাশ্যে দেখতে দিই। হলো আর এখন ছবিটা তুলে নামার।
হ্যাঁ একদম ফোনটা দিতে হবে।
আমি বগনি মেরে কথা বলি না, জাল দেখতে দিয়ে ভিডিও করে মাছ লোককে দেখাই।
ঠিক আছে,
লোকের জালতি দেখে আমি মাছ পাঠাই না,
আচ্ছা ঠিক আছে, দারুণ,
লোকের জালতি দেখে আমি মাছ পাঠাই না।
ঠিক আছে।